আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শক বন্ধু কত পেয়ার কবুতর দেখাবেন ভাই?
প্রায় বিশ পেয়ার।
বিশ পেয়ারের মতন না? অনেক কবুতর অনেক কবুতর সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ম্যাক্সিমাম বলতে সেটা কি দেখা ভালো ভালো কবুতর আছে, বিশ পেয়ার।
হ্যাঁ জি, যেগুলো আছে আপনার সবগুলো একদম, মানে যেগুলো একদম সীমিত দাম এরকম দামে দেওয়া আছে, তাই তো?
রেট আমি সবসময় কমা দিই, সেলাই যাই।
আচ্ছা, আমার এখানে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
আমার এখানে আসার ঠিকানা বাইপাইল কলেজ বাড়ি, আসলে সাভার, Dhaka. Phone number zero one nine five seven five zero two one nine two. এটা আমার
এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল।
সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, যাদের যে পেয়ার লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন, যদি বলে আছে আপনারা দ্রুত টাকা পাঠায় যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ পেয়ারগুলো নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, চলুন কবুতর দেখান শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আজকে প্রথমেই দেখানো শুরু করলাম ওমর ফারুক ভাই খামারে এক জোড়া জ্যাকোবিন না ভাই? এটা
জি, এটা আপনার red colour দেখ,
red colour Jacobin, normal নামাজি কোনটা ভাই?
ওই ডাইনেরটা নর আর বামেরটা মাদি।
আচ্ছা, রানিং পেয়ার এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, রানিং ভাই, তিন বছর।
আচ্ছা, এই জোড়ার দাম কত রাখা যাবে ভাই, কেমনে কি?
ভাই যা আছে না একদম মাত্র বাইশশো টাকা।
বাইশশো সমান সমান কত না ভাই আজকে?
হ্যাঁ দিলাম, যান দুই হাজার টাকা Piece price.
একদম দুই হাজার ফিক্সড। মাশাআল্লাহ। এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা রেসার কবুতর না ভাই?
জি স্যার,
ব্লু বারলেস রেসার না? নর কোনটা মাদি কোনটা ভাই? নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইরেক্টটা নর, বামেরটা মাদি।
রানিং তো না জোড়াটা?
জি রানিং ভাই।
রানিং না? আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর পেটা, এই যে ডট নরটা আছে, আর এটা হচ্ছে মাদি। কত রাখা যাবে জোড়ার দাম ভাই?
এই জন্য দামের দাম একদম দুই হাজার
দুই হাজার। একটু কমায় টমায় রাখেন ভাই,
পিস প্রাইস ভাই। এগুলো তো সর্বনিম্ন পঁচিশশো তিন হাজার সেলাই।
একশো টাকা কম রাখেন ভাই, আঠারোশো।
আচ্ছা জানা আঠারোশো টাকা দিলাম। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরো এক জোড়া কবুতর আছে, কি কবুতর ভাই?
এটা লাহোরি সিরাজ ভাই।
তাহলে সিরাজি, ডানটা নর বামেরটা মাদি।
জি নর্মাল রানিং ভাই।
রানিং নাকি পেয়ারটা? রানিং না? আচ্ছা, একটু নাড়াচাড়া দেখাই দিই। এই এই সামনে চলে আসলে এটা হচ্ছে মাদি, আর এই রাখাটা কিন্তু সেটা হচ্ছে নর, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো আছে ভাই।
আচ্ছা, কত রাখা যাবে ভাই? ছোট করে একটা দাম বলে দিন তো ভাই।
ভাই দাম চাইলে তো পঁচিশশো টাকা, দাম দেবেন না, এক একদম দুই হাজার টাকা।
না ভাই, একবার একদম দুই হাজার।
জি দেখুন।
ব্ল্যাক লাহোরি না? লাহোরি লাহোরি সিরাজি। এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কিং কবুতর না?
জি, এটা রেড কিং।
রেড কালার কিং কবুতর, ডানটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, ডানেরটা মাদি আর বামেরটা নর ভাই।
রানিং জোড়া এটা কত রাখবেন এই জোড়ার দাম এখন তো?
এটা রানিং ডিম বাচ্চা করা ভাই। ভাই দাম দেবেন একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি একদম ফিক্স প্রাইস।
কম টম হবো না? এখানে আরো এক জোড়া কবুতর আছে, স্টিচার না ভাই?
এটা হলো আপনার একটা হলো স্টেনসেল আর একটা হলো ব্ল্যাক চিকার।
স্টেনসেল ব্ল্যাক চেকার।
জি, এটা ব্লু চেকার কয়, ব্ল্যাক চেকার।
নর কোনটা মাদি কোনটা এখানে? ব্লু চেকার,
মানে নর হইলো আপনার ওই যে স্টেনসেল আর নর, আর এই ব্লু চেকারটা মাদি।
এটা নর, এটা হচ্ছে মাদি।
জি, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটার দাম কত ভাই জোড়াটার? আলোচনা সাপেক্ষে, যাদের লাগবে তারা ফোন দিবে। এখানে আরো এক জোড়া আছে, এটা কি শর্ট ফেস?
শর্ট ফেস একদম
আচ্ছা, ইয়েলো কালার শর্ট ফেস, ডানটা মাদি বামটা নর না?
সিঙ্গাড়া মাথা ভাই।
আচ্ছা, এই জোড়ার দাম কত কেমনি কি?
ভাই চা আছে না একদম পিস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একদম।
জি একদম।
এখানে এক জোড়া ব্ল্যাক লেস শাড়ি আছে না ভাই?
জি, নিচেটা মাদি।
নিচে মনে হয় মাদি না এটা? আচ্ছা, মাদির ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
এইখানে
এই দেখেন, এই যে দেখেন, আর ওই যে এই পাশেটা হচ্ছে বামেটা নর, তাই তো?
জি, নর এটা চা আছে না একদম তিন হাজার টাকা ফিস প্রাইস।
এই জোড়ার দাম কত ভাই? কিন্তু তিন হাজার ফিক্সড। এটা কি কবুতর ভাই?
এটা আপনার খাকি।
খাকি চুইঠাল, আহ ডিম বাচ্চা করছে।
জি, চিটাল খাকি। আর দেখেন ভিতরে কি আছে, একবার ফুটফুটে দুটা বাস বাচ্চা আছে,
কি আছে ভাই আবার? মাশাআল্লাহ, দুইটা বাচ্চা করছে না?
হ্যাঁ, দুই দিন বয়স বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চা সহ দিবেন?
অবশ্যই দিয়ে দেবো একদম পনেরোশো।
কত রাখবেন ভাই? একদম ফিক্স পনেরোশো, তেরোশো টাকা।
জি, আরো দুশো টাকা কম, তেরোশো টাকা দাম জি
এখানে জোড়া খুবই সুন্দর বিগ সাইজের গিরিবাজ আছে না ভাই?
জি,
আচ্ছা, কাঁচকলা। এই জোড়া কোনটা নর কোনটা মাদি?
ডাইনেরটা হলো মাঝারি, বামেরটা হলো নর।
আচ্ছা, বামেটা নর।
জি, এই যে দাম দেবে না একদম এক হাজার টাকা।
এই জোড়ার দাম কত ভাই? এক হাজার, কম দাম নাই।
জি, ফিক্স প্রাইস পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে রেসার কবুতর না ভাই?
জি, সুপার মিলি রেসার ভাই,
আহ এই যে সামনেটা নর, পিছনটা মাদি, সাথে কিন্তু দুইটা বাচ্চাও আছে না? বাচ্চাগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই বাচ্চা সহ দিবেন?
অবশ্যই ভাই।
কত রাখবেন এই বাচ্চা সহ এই জোড়াটা?
ভাই দাম চলে তো সাড়ে চার হাজার, নিলে একদম তিন হাজার পাঁচশো পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না? জোড়া জোড়া বাচ্চা করে নিজের বাচ্চা নিজে করে, এই বাচ্চা রেস্ট করতে পারবে।
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে
আমার মূলত একটু গেলা যায় না দেখালাম এই জন্য, ঠিক আছে? ওইখানটা আপনার রোদের আলোতে পারফেক্টলি বোঝা যাইতেছিল না, ঠিক আছে? অনেক সুন্দর একটা পেয়ার। এই যে দুটো বাচ্চা, তো বাচ্চা সহ একদম কত? তিন হাজার।
তিন হাজার পাঁচশো। দেখবেন।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, গোল্লা কবুতর না ভাই?
জি, এটা মিলি রাসগোল্লা।
রাসগোল্লা। নর কোনটা মাদি কোনটা?
এই যে বামেরটা হলো নর।
আমার একটা নর না?
জি, এই যে দামা যাবে না একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, এই জোড়ার দাম কত রাখা যাবে? পঁচিশশো।
জি, দুইটা।
চুইঠাল। এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা মাদি, এটা হচ্ছে নর, তাই তো?
জি, হ্যাঁ, ফুটফুটে দুটো বাচ্চা আছে।
আবার বাচ্চাও আছে সাথে। নাম কি জোড়ার?
এটা হলো পাকিস্তানের হাই ফিলার বাচ্চা দুটো ফুটাই ভালো করে দেখেন, বড় হয়ে গেছে।
এই যে দেখেন খুবই সুন্দর। বাচ্চা সহ দিবেন?
বাচ্চা সহ দিয়ে দিব, বাচ্চা সহ দাম দেবেন একদম পঁচিশশো টাকা।
কত রাখবেন কত ভাই? পঁচিশশো টাকা।
জি,
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি ভাই?
এটা হলো আপনার যে কালপিট, পাকিস্তানি কালপিট।
আর পিট রানিং জোড়া, নর কোনটা মাদি কোনটা?
জি, রানিং। এই যে বামেরটা হলো যেটা বেশি কালো, এটা হলো নর, আর এই বামের এই ডানেরটা হলো মাদি।
কত রাখবেন এই জোড়ার দাম?
ভাই চা আছে না একদম পনেরোশো টাকা।
ফিক্স পনেরোশো। এখানে আরো এক জোড়া কবুতর আছে, আকাশি কালার রাসগোল্লা চুইঠাল না?
জি, দুইটা।
আচ্ছা, এটা কেমনি কি জোড়া কোনটা নর মাদি কোনটা?
আপনি এই ডানেরটা হলো নর আর বামেরটা মাদি।
কত রাখবেন এই জোড়ার দাম?
দামা দেবে না ফিক্সড একদম করবো পনেরোশো টাকা।
পনেরোশো।
জি
এখানে ধাপড়িতে যে দুই পিস কবুতর আছে, এগুলোর জোড়া,
জি, একবার রানিং পেয়ার ভাই।
এই জোড়ার দাম কত ভাই?
ভাই এই দুটো দাম হবে না একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
জি,
আর এটা শার্টিং এ কি নর মাদি?
সিঙ্গেল এটা মাদি ভাই, এটার দাম দেবেন একদম এক হাজার টাকা।
কত রাখবেন এই মাদিটার দাম?
মালিক ভিডিও আছে দিচ্ছেন, তুমি দেখে জোড়া দেওয়া লাগে একটা দেওয়ার সাথে জোড়া।
নর পাইলে জোড়া। এখানে এক জোড়া কোকা কবুতর আছে না, লাল কোকা।
আচ্ছা, এগুলো গোবিন্দ
না বাসিরাজ ভাই,
কত জোড়াটা কত ভাই?
এই জোড়া দাম দেবেন একদম পঁচিশশো টাকা,
পঁচিশশো। এখানে আরো এক জোড়া কোকা আছে, এটা হচ্ছে আপনার একটা সবজি কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
Black colour.
আচ্ছা, নর সামনেরটা পিছনটা মাদি। এই জোড়ার দাম কত ভাই?
এই জোড়াও দাম দেবেন একদম পঁচিশশো টাকা ফিস প্রাইস।
ফিক্সড। এখানে খুবই সুন্দর এক জোড়া পাখি আছে, নাম কি ভাই? ককাটেল। আচ্ছা, এর কি মেল ফিমেল আছে?
হ্যাঁ, ওই যে যেটা হাড়ের মধ্যে ঢুকে আছে ওইটা হলো আপনার মেল, আর এই যে বাইরে যেটা বাইরে সেটা ফিমেল।
আচ্ছা, এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়াটা
বের করে দেন ভাই, অনেক সুন্দর আছে দেখ,
হইতে পারাইলো, ওটা অনেক সুন্দর ভাই, এটা লোটে না বুঝছেন, বিশাল সাইজ, অনেক বড় সাইজের পাখি।
মাশাআল্লাহ। কত রাখা যাবে কত?
মাস্টার ভাই দাম চাইলে তো এগুলো তো বিক্রি হয় সর্বনিম্ন পাঁচ ছয়, দাম দেবেন একদম চার হাজার পাঁচশো টাকা ফিস।
ফিক্স। এখানে আরো এক জোড়া পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটা লং টেল।
লং টেল না?
জি,
মাশাআল্লাহ, এটাও রানিং জোড়া।
এটা রানিং পেয়ার ভাই।
দাম কত ভাই?
এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা ফিস প্রাইস।
একদম দুই হাজার ফিক্সড। অ্যালমন্ড গুগল না ভাই?
জি
আচ্ছা, ডিমে আছে বর্তমান।
হ্যাঁ ডিমে আছে।
এই জোড়ার দাম কত ভাই?
এই জোড়া পনেরোশো টাকা একদম।
একদম। এটা কি অস্ট্রেলিয়ান গুগু ভাই?
জি অস্ট্রেলিয়া রানিং পেয়ার,
এই জোড়া রানিং। এই জোড়া ধরনের মালা আছে না গলায়?
দুটোটাই গলা মালা আছে।
কত রাখবেন এই জোড়া?
এই জোড়ার দাম দেবেন একদম ছয়শো টাকা।
ছয়শো।